তো এই যে আমি স্নান করে এখন চলে এসেছি। আর এখন হচ্ছে মা তো বললাম ওই আলু টালুগুলো সিদ্ধ বসিয়েছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এটা যেহেতু বাৎসরিক কাজ, তো তার জন্য আমাদের তো ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই বলেই দিয়েছে যে এবার মানে আমরা আজকে এই মাছ আর কি খেতে পারবো, মানে খেতে পারবো বলে না, আজকে ঠাকুরমশাই বলে দিয়েছে যে আমিষ খেতে, স্নান টান করে এসে। তো যাই হোক, এখন স্নান টান করে এলাম একবারে, যেহেতু গেছিলাম, আমি যেতাম না, তা ভাবলাম যে ওগুলো হাতে করে এক গাদা নিয়ে যেতে পারবে না, পাখাটা অফ করো না, কথা বলতে পারবো না। তো ওই জন্য ও আমি আর মা গেছিলাম, মানে আমার শাশুড়ি মা, আর আমার মা ওকে নিয়ে বাড়িতেই ছিল, মানে বাড়িতে থাকলে তোর কাজ বাজ আর কি, আর মা থাকলে, মা না থাকলে সত্যি আমি মনে হয় করতে পারতাম না, সেটা বলাটা ভুল, আমাকে করতেই হতো, ও করতাম, নিজেকেই করতে হতো কষ্ট করে হলেও। আর যাই হোক, হলো, কাজ মিটে গেছে। এইবার হচ্ছে শুধু আর একটা কাজ বাকি আছে, সেটা আমরা করে
ওদিকে দেখে কথা বল।
হচ্ছে ওদিকে তাকিয়ে কথা বলা। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আবার আমার শাশুড়ি মা বলছে আজকে খাবে না, মানে খাবে না বলতে উনি তরকারি খাবে, মানে নিরামিষ তরকারি খাবে, যেহেতু মানে হয় না যে শ্রাদ্ধের দিন লুচি খায়, তো আমাদের এইটা যেহেতু বাৎসরিক, তার জন্য ঠাকুরমশাইকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তো বারণ করে মানে আমাদেরকে বলেছে আমিষ খেতে, তো উনি যেটা বলছে আমরা সেরকমটাই করছি, আমরা নিজের তো কিছু জানি না সেরকম একটা। এবার ওনার আর কি যে যেরকম আর কি মানে আর কি, তো উনি বলছে যে খাবে না, পাউরুটি দিয়ে তরকারি দিয়ে খাবে, নিরামিষ মিষ্টি টিষ্টি এইসব খাবে। তো যাই হোক, আর রাতে তো লুচি হবেই, তো লুচি ফুচিগুলো হবে। মিষ্টি মিষ্টি ফিষ্টি খাও, আলুর দম লুচি হবে তো। এই যে আলুর দম সিদ্ধ করে রেখেছে, এগুলো সিদ্ধ মা, এগুলো সিদ্ধ।
না না, সিদ্ধ হয়নি মনে হয়,
আর এই যে মা মিক্সারে ইয়ে করছে। বাড়বো খাবার, বাড়বো খাবার, বাড়বো কি খাবে?
আমি ভাত খাবো না আজ। ওই আলুর দম করছে।
আলুর দম হয়নি এখনো,
ওই তো কতক্ষণ যাবে?
তাই নিরামিষ তরকারি রয়েছে তো।
আরে আজকে কি
ওই নিরামিষ তরকারি দিয়ে রুটি কম।
তুমি মাছ খাবে না আজকে?
না না, আবার রুটি করে তাহলে দে।
নিরামিষ তরকারি রয়েছে।
দে দই মিষ্টি ইয়ে সব দিয়ে দে।
হ্যাঁ, ও ঘরেই তো রয়েছে সব,
সব দিয়ে দে। তরকারি ডালও তো নিরামিষ,
চাটনি সবই তো নিরামিষ, শুধু মাছটা বাদে সবই নিরামিষ, মুগের ডালই করেছে।
শুধু মাছটা। আরে একটুখানি ভেতরে তরকারি কি করবো? ওখানে ভেতরে কি ঢুকে গেছে? আর ঢুকে গেছে?
তো এই যে আমাদের ডাল হয়েছে, শুক্তো হয়েছে, আর এই যে ভাজাভুজি, আর এইখানে হচ্ছে মাছ, আর আছে হচ্ছে এই যে চাটনি। চাটনিটাও নিয়ে নিই, মানে শাশুড়ি মাকে চাটনিও দিয়ে দিই, এটা ওনার জন্য বেড়ে নিয়েছি।
কিচ্ছু পাবেন না।
দিচ্ছি দিচ্ছি, রাখো। তো এখানে এখন আমি আমার আগে শাশুড়ি মায়ের জন্য বেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমরা বাবাকে খেতে দিয়ে আসার পরে আমার শাশুড়ি মা আমার মাকে এসে বললেন যে মানে উনি আজকে ভাত আর মাছ এইগুলো খাবে না, শুধু ভেবেছে যে আলুর দমটা আর কি হয়ে গেছে। কিন্তু আমাদের মানে ঠিকঠাকই ছিল যে যেহেতু আমিষ খেতে বলেছে তার জন্য একবারে ভাত টাত অত কিছু যেহেতু করতে হবে, আর মা যেহেতু এক হাতে করেছে ওই জন্য আমি বলেছিলাম যে ওগুলো তাহলে আগে করো, আর যেটা লুচির প্রিপারেশানটা সেটা তোমরা পরেই দেখতে পাবে কিসের জন্য করা হয়েছে। তো ওটা বলেছিলাম যে ওটা যেহেতু আমরা আজকে লুচি খাওয়ার সেরকম কিছু ব্যাপার নেই, তো তাহলে ওটা আমরা খেয়ে দিয়ে উঠে সবাই মিলে একসাথে করব। তো এরকমই কথা ছিল। তো মা আবার এসে বলছেন যে মা আজকে পাউরুটি কিনে নিয়ে এসছে, মানে আমরা যখন স্নান করে আসছি তো মা দেখছি আসতে দেরি করছে, তারপর দেখছি পাউরুটি কিনে নিয়ে এসছে। তো মা বলছে যে আলুর দম হয়েছে, আলুর দম দিয়ে খাবো। তো আমি বললাম যে দেখো এখন আলুর দম হয়নি, আর এখন মা করতে গেলে আবার তাহলে মায়ের এখন আর খেতে বসতে পারবে না। তো সবই নিরামিষ আছে, শুধু মাছটা বাদে। আর যেহেতু আমার মাও মাছ খায় না তার জন্য ঠেকাঠেকির কোনো গল্পই নেই। ও মা এদিকে চলে আসো, উড়ে গেছে, ওইটা খুলে যায়, পড়বে না পড়বে না পড়বে না। তো এখন তো হচ্ছে গিয়ে এই বাবাকে ঘুম পাড়ালাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে আজকে কুকুরদেরকেও খেতে দিয়েছি। রোজই মানে মাঝে সাঝেই দেওয়া হয়, কিন্তু ওদেরকে মানে এঁঠোটা দেওয়া হয়, আজকে এঁঠোটা দিইনি। আর ভাল লাগছে না, কোমর প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। জাস্ট একটু ওকে ঘুম পাড়ানোর সময় আর কি শুয়ে পড়েছিলাম, মানে উঠতে পারছি না, আমার মানে বডিটা মনে হচ্ছে ছেড়ে দিয়েছে একদম। তো এখন তো উঠতে হবে, তার মধ্যে এখন 3:15 বাজে, 3টের সময় ওকে ঘুম পাড়িলাম। 15 মিনিট একটুখানি জাস্ট বিছানায় পিঠটা ঠেকিয়ে রেখেছিলাম। আর এখন লুচি আর আলুর দম করা হবে। আগের বারে যেরকম হচ্ছে, আগের বারে ওটা প্ল্যানিং ছিল না, আগের বারে তো ছোটুদাকে দিয়ে করানো হয়েছিল, তো এবারে আর ছোটুদাকে বলা হয়নি, কারণ আগেরবারে কিছু লোককে বলেছিল ওই জন্য আর কি। আর এবছর আমি আগের থাকতে বলেছিলাম যে আমি ঘরেই করে দেবো, বালক সেবা দিতে হয় তো আমি বলেছিলাম। তো সুমন বললো যে তাহলে আগের বারে যেরকম করেছিলাম সেরকমই করে দেবো, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন প্যাকেটের ব্যবস্থা করা হচ্ছে। আর যেহেতু আমাদের আরও প্যাকেটের ব্যবস্থা করা হলো এই কারণে কি আগের বারে যেটা আনা হয়েছিল না এক্সট্রা বেঁচেছিল, তখন আমরা করেছিলাম আর কি, যেহেতু খাবারগুলো নষ্ট হবে ওই কারণে প্যাকেট অনেক বেঁচে গেছিলো, তো ওই জন্য ভাবলাম যে ওটা দিয়ে এবারেও হয়ে যাবে যখন। দেখো ওই ভিডিওগুলো কিন্তু হয়তো আমি শেয়ার করবো না, আগেরবারও শেয়ার করিনি, আগেরবার জাস্ট প্যাকেট করছিলাম সেগুলো শেয়ার করছিলাম, কারণ আমার সত্যি কথা বলতে এরকম ধরনের ভিডিও শেয়ার করতে ভালো লাগে না। আর তবে শেয়ার করাটা একদিকে আমার মনে হয় ভালো, কারণ ধরো তো হ্যাঁ যেটা বলছিলাম আর কি, মা এসেছিলো বলছিলো একটুখানি বাদাম বেটে দে, কারণ হচ্ছে গিয়ে ওই আলুর দমে দেবে আর কি। তো আর আমাদের যেরকম সামর্থ্য সেরকম সামর্থ্য অনুযায়ী করছি, এর থেকেও অনেকে ভালো ভালো দেয়, তো এটা কোনো ইয়ে না। তবে আমার মনে হয় যে ভিডিও করাটা একদিকে যেমন খারাপ, আর একদিকে হচ্ছে ভালোও বলতে পারো। কারণ এর থেকে ধরো আমার ভিডিওটা যদি 30 জন মানুষ দেখে, তার মধ্যে একজন মানুষ তো মোটিভেট হবে, একজন কি দুজন তিনজনও মোটিভেট হতে পারে। মোটিভেট হয়ে তার মধ্যে হয়তো দুজন তিনজন মোটিভেট হলো, তার মধ্যে হয়তো মানে ধরো পাঁচজন মোটিভেট হলো, ঠিক আছে, 30 জনের মধ্যে পাঁচজন মোটিভেট হলো। তো মোটিভেট হওয়ার পরে তারপরে সে তার মধ্যে আরও তিনজন ভাবলো যে না, আমি ও যেমন করছে আমিও সেরকম করি, দেখা দেখি। দেখো অনেকে অনেকের কপি করে, আবার অনেকের মধ্যে ভালোটা করার টেন্ডেন্সি থাকে। তো সেই তিনজন দ্বারা কিন্তু আরও যে 10 জনকে দিক বা 20 জনকে দিক, তারা কিন্তু উপকৃত হয়। এটাই হচ্ছে ব্যাপার। তো আমি জানি না কতটা কি ঠিক বলছি, তো আমি আমার মনের যেগুলো বলতে পারো, আমি মনের ভাব প্রকাশ করি এখানে এসে, তো এটাই হচ্ছে ব্যাপার। চাপা দিয়ে দিয়েছি, এখানটাতে আবার সুমন পেতেও নিয়েছিল, বাইরে দিয়ে দরজা আটকে দিয়েছে। এই দেখো আগের বছরের প্লেটও রয়ে গেছে আমাদের।
নাকটা টানলে হবে? ঠিক আছে।
উল্টো পাল্টা কথা। ময়দা মাখছে, ময়দা। আর যে মা ওখানে আলুর দম বসিয়েছে, এটাতে হয়ে যাবে বলো, হয়ে যাবে তো এই কড়াটাতে?
দু হাত দিয়ে মাখবো?
এটা এক ঘুমাচ্ছে। মা ঘুমাচ্ছ? থাক থাক, আমি পরে আসছি তাহলে।
হ্যাঁ।
আমি ওই একটা গামলা নিতে এসেছি, গামলাটা একটা বড় গামলা নিতে এসেছি,
হুম, নিয়ে গেল তো।
ওই লুচি ভেজে রাখতে হবে ওই জন্য।
বড় গামলা বলতে ওটা কিন্তু ঠাকুরের গামলা, ওটা কিন্তু আমি দেবো না এখনো।
বড় একটা গামলা,
গোটা সেদ্ধ করি যেটা, এটা করি তো, ওটা আমি ঠেকা ঠেকিতে দেবো না। যে কথা বলছি, বাসন আছে ওর মধ্যে তোমার, ওটা আমি দিতে পারবো না।
হ্যাঁ
হাঁড়ি নিয়ে যা দুখানা। গোটা সেদ্ধ করে যেটা একদম ঠাকুরের নিরামিষ এখনো আছে।
ওটাই গোটা সিদ্ধ করো।
হ্যাঁ, ওটা দিয়ে গোটা সেদ্ধ করি।
আগেরবার তো হাঁড়িটাতে করলে,
করিনি তাই ওটা নিরামিষে আছে। এটা কি বলতে পারো, এক গাদা মাল আছে ওখানে। এবার কি করবো বলে দে। সবই তো সৌদিতে দিয়ে দিচ্ছি, সবই তো সৌদিতে দিয়ে দিচ্ছি, কড়াটাও তো সৌদিতে দিয়ে দিলাম, এই ননস্টিকের কড়াটা।
আমি বার করে নেবো। সে ওতে লুচি রাখবো, ওই যে দেবো যে সবাইকে, ওই জন্য।
আমি ওই ডেচকিটাই নিয়ে যায় না, ওগুলো তো বড় বড় হয়ে আছে।
হাঁড়ি আর ডেচকিতে, ওই হাঁড়ি ডেচকি তো আমাদের আছে, থালা থুলা আছে, ওতেই রাখবো, এখানে থাক।
হাঁড়িটা নিয়ে যায় না, হাঁড়িটা নিয়ে গেলে তো অনেকটা হয়, ডেচকিটা তো ফাঁকা আছে।
তা হাঁড়ি আছে আমার, হাঁড়িও আছে আমার, থাকুক।
ওগুলো সব ঠাকুরের বাসন।
এটা ময়দা মাখা হয়েছে মায়ের ওখানে, এটা হয়ে গেছে।
এটা শুকনোই পড়ে।
একটু ফুটুক, ফুটলে গা মাখা হয়ে যাবে।
মাখা মাখা ওদিকে গাছ দিয়ে এসছো তুমি?
তো এখন এবার আমি এখানে বসে পড়েছি, আর আমার বসাই সার। আবার রিদান ঘরে উঠে পড়েছে। তো বসা সার বলতে সেটা না, এবার সুমন চলে যাচ্ছে আর কি একটু রিদানকে ঘুম পাড়াতে। আর ও ঘুম পাড়িয়ে বাইরে যখন বেরিয়ে আসবে এরপরে, তখন আমি মাকে বললাম যে মা তুমি এবার গিয়ে একটু ওর পাশে শো, রেস্ট নাও, কারণ মা হচ্ছে যাবে এখন ডাইরেক্ট আমাদের এখান থেকে যাবে হচ্ছে মামার বাড়ি। কারণ আমি বললামই যে আমার মায়ের এক কাকা মারা গেছে, মানে আমার এক দাদু, তো আজকের দিনেই ওদেরও কাজ, তো আমরাও তো সেখানে যেতে পারিনি, আর মা ওখানে গিয়ে থাকতে পারেনি, কারণ আমাদের এখানে যেহেতু আমি একা একা সামলাবো সব কিছু, ওই জন্য মা ভেবে আমার কথা ভেবে আর কি থেকেই গেছে এখানে। তবে আমি মাকে বলেছিলাম যে মা আমাদের ঘাটে যেদিন উঠলাম তো সেই দিনকে আমি বলেছিলাম যে, তার আগেও আমি মাকে বলে দিয়েছিলাম ফোন করে যে মা তোমার আসতে হবে না, এদিকে তো কোনো অত কিছু ব্যাপার না, আমি নয় কাজ করে উঠে সব কিছু করবো আস্তে আস্তে, অত অসুবিধা হবে না, যেহেতু কাউকে কিছু বলিনি, নেমন্ত্রণ করিনি, ওই জন্য তো মানে তাড়াহুড়ো নেই যে কারোর জন্য আমাকে তাড়া করে তাড়াতাড়ি করে করতে হবে, তাই জন্য মাকে বারণই করেছিলাম। তো এখানে এখন আমি আবার দাঁড়িয়ে পড়লাম লুচি ভাজতে, আর ওই যে ওখানে আমার বর আমার টাকলু বর লুচি বেলে দিচ্ছে, তাই তো। কিন্তু লুচিগুলো দুঃখের বিষয়, এই দেখো লুচিগুলো ভাজা হচ্ছে, বিরিয়ানির হাঁড়িটার এক হাঁড়ি হয়ে গেছে। তোমার টাকটা পুরো চকচক করছে।
আমার টাক কেন আমার মুখ দিয়ে
ফোনটাকে সেট করলাম, দেখা যাচ্ছে যদিও। আমার মাকে বললাম এখন গিয়ে একটু শুতে, কারণ হচ্ছে উনি আবার বাড়ি যাবে। বললাম না আমার দাদু মারা গেছে, দাদুদের হচ্ছে শ্রাদ্ধ, না আমাদের যেটা বাৎসরিক ছিল বাৎসরিক না, ওদের হচ্ছে মেন কাজটা আর কি, 13 দিনে যেটা হয়, 13 দিন না কত, 11 দিনে, তাই তো 11 দিনে, 13 দিনে অত জানি না, যাই হোক ওই মেন যেটা আমরা যে বছর মারা যায় সে তখন যেটা করে আর কি, ওই কাজটা।
13 দিন।
তাই মাকে বললাম তুমি গিয়ে শো, সুমন যখন বেলে দিতে পারছে তাহলে আমি ভেজেই নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুমি একটু গিয়ে শো, কারণ উনি আবার বেরোবে তো, বেরিয়ে আবার যাবে ডাইরেক্ট ওইখানে, ওনার ওখানে গিয়ে আবার কাজকর্ম থাকবে, সারাদিন এখানে করেছে, তার মধ্যে এক ঘরের মধ্যে শোয়া বাচ্চা নিয়ে ঘুমও হয় না সেরকম একটা। তাহলে আমার বর যখন লুচিগুলো বেলে দিচ্ছে আমি ভেজে নিই, তারপরে আবার ঘরের মধ্যে গিয়ে এসির হাওয়া খেতে খেতে ইয়ে করবো, প্যাকিং করবো, হয়ে যাবে। কী বলছে? আমি ফোনটাকে সেভ করেছি কোথায়, আবার রেখে দিই। এটাতে আর এতগুলো ধরলো, মাকে কাজ করতে না, মা ঘুমাচ্ছে এই যে।
তুমি শোও না, আমি এগুলো করে নেবো বলছি তো।
চল চল
আসো আসো আসো, এগুলো প্যাকিং করবো তাহলে, আসো চলে আসো।
যাই যাই নিয়ে যাই।
এই যে এগুলো সব এখন এগুলো শুকো দিতে বেরিয়েছে উনি। হাত থেকে পিছলা খেয়ে পড়ে যাচ্ছে, একটু করে যাবার। তো ওই যে এগুলো সব ধরেছে, আর এখানে তো এগুলো এখন প্যাকিং করব।
উপরে উঠে গেল।
আর আমার মাকে তো দেখলেই এই বাসন মাজছে, বললাম তো ওনাকে ঘুমাতে বলিনি, বলছে আমার ঘুম আসছে না।
ওনাকে বলো ঘরে আসতে। ওমা
শুতে বলা মানেই উনি হচ্ছে কাজ করবে। আমিও ভালোবাসি কাজ করতে, কিন্তু এত না, একটু মনে হয় রেস্ট নিই।
থাক, রেখে দিন, এখন রেখে দিন, একটু এ হোক।
না লুচিগুলো সব
প্যাকেট করতে হবে এখন আবার তাড়াতাড়ি করে।
ধর ওকে ধর, আমি করছি।
না আমি আর মা করিনি। আর এখন মা আর আমি বসে পড়লাম। সুমন বলছিল আমাকে যে বাবাকে ধরার কথা, আর বাবাকে আমি এখন ধরলাম না কেন জানো, ও এখন মাম খেতে বসে পড়বে আর কি বলতে পারো। মানে ও এখন ঘুমাবেও না, ও এখন তাকিয়ে তাকিয়ে শুয়ে থাকবে। ওই জন্য আমি বললাম যে তুমি রাখো ওকে কোলে, যদি ঘুমায় তো তোমার কাছেই ঘুমাবে, নাহলে আমার কাছে এখন ঘুমাবে না, ও বদমাইশি করবে। তো এখন মাকে নিয়েই বসলাম, কারণ হচ্ছে মা এটা করার জন্যই গুড়গুড় করছিল বলতে পারো। আর ওইদিকে হচ্ছে আমরা স্নান টান করে এসেছিলাম, তো বাথরুমেই আর কি সব কিছু মানে জামা কাপড় ছেড়ে রেখে দিয়ে চলে এসেছিলাম, ভিজা জামা কাপড়। তারপরে তো এসে খেতে বসে পড়েছি, এক এক পর কাজ পড়ে যাচ্ছিলো। তো মা আবার সেইগুলো কী করলো যে শুকো দিয়ে দিয়েছে, বাসনগুলো ওদিকে মেজে দিয়েছে, কারণ মা যেহেতু চলে যাবে আর মাও জানে যে আমার হয়তো আর ভালো লাগবে না, তবুও এগুলো হয়তো করতে হবে পরে, ওই জন্য মা আবার নিজের থেকেই ওগুলো আমাকে করে দিয়ে গেছে। তো ওইগুলো করে দিয়ে যেতে না আমার মানে বলতে পারো আমার পরের যে এরপরে বিকেলের যে কাজের মধ্যে আমার কোনো কাজই আর ছিল না, শুধু বাবাকে খাওয়ানোর কাজটাই ছিল, আর কোনো কাজই ছিল না। তারপরে থেকে আমি শুয়ে বসেই ছিলাম আর ভিডিও এডিট করছিলাম, এগুলোই মানে একটু রেস্ট নিচ্ছিলাম বলতে পারো। আর মা আজকে কী করেছে ওইদিকে হচ্ছে গিয়ে মানে আমাদের যে দাদুর বাড়ি আর কি কাজ আছে, তো মা একবারে জামা কাপড় কিনে তারপরে একবারে বলছিল গেছে, তো অনেক রাত্রির হয়ে গেছিলো মায়ের যেতে। ও বাসন রয়েছে এখানে,
দিদিকে একটু এগোতে যাচ্ছি হ্যাঁ, একটু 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 পরে কথা বলছি, হ্যাঁ দাদা। আচ্ছা ঠিক আছে, রাখুন, আসবেন তাহলে। হ্যাঁ
যে মা চলে যাচ্ছে,
আসবেন বলছি, আসবেন তাহলে।
এই যে ও বেরোচ্ছে এখন।
যাই বলছি, হ্যাঁ তুই ফটো করছিস নাকি এগুলোকে দিয়ে?
ও মা এসো।
একটু মায়ের ফটো তুলে নেবো, আমি সরে যাই, দাঁড়া।
কেন সরার কি আছে?
আসো আসো, মুখটা দেখাও।
ছেলে পেছনে মুখটা। এই বাবা উপরে একা আছে, যাও।
আমি যাচ্ছি। তো তাড়াতাড়ি এখন ওপরে যাই, আর এইখান থেকে এখন এই বাসন কটা নিয়ে যাই। আমার শাশুড়ি মা এই কটা বাসন নিচেই ছিল, তো রেখে এই মেজে রেখেছে, তো সিঁড়ির ওপর রেখে দিয়েছিলো। তো এখন আমি এগুলো নিয়ে এখন ওপরে উঠছি, আর এগুলোকে এখন রেখে দিই একটুখানি টেবিলের ওপর। আজকে আর গুছাতে পারছি না, ভীষণ টায়ার্ড। আর এখন এইটা একটুখানি দিয়ে দিই, এই যে আমাদের স্লাইডিং ডোর। তো আজকে আর গুছাবো না, একবারে যা গোছানোর সব কালকে গুছাবো। একটু আজকে রেস্ট করি। ঘর দোর এবার পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মা যতটা পেরেছে অনেকটা আমাকে কাজে হেল্প করে দিয়ে গেছে। এখানে যেহেতু এগুলো সব গুছালো গাছি করলাম আর কি। আর কালকে তো আমাদের আর কি ঘাট ছিল, তো তার জন্য আর কি সমস্ত কিছু কাঁচা হয়েছিল, সেই সব তো এখন গুছাতে হবেই। তার মধ্যে আমি আবার বিকেলে বেরিয়েছিলাম, তার জন্য আর কি সমস্ত কিছু ছড়িয়ে রয়েছে বলতে পারো, জামা কাপড় পরেছিলাম। এই সব ঘরের এখন অবস্থা। তো এখানে শাশুড়ি মায়ের জন্য বেড়ে নিয়েছে আমার মা। ওই প্যাকিং করার আগে এটা ওনার মানে মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য আর কি তুলে রেখেছিল। আর আমি এখানে দইটা একটু বেড়ে নিলাম, শুধু লুচিটা দিইনি কারণ উনি এখন নিচে ঘরে নেই। আমি এখনই গিয়ে ভাবছি দিয়ে চলে আসবো, কারণ আমরা একটু বেরোতে পারি, তো দেরি হয়ে গেলে আবার। আর এইটা একটু বাবার জন্য ফ্রিজে রেখে দিই। সারাদিন আজকে কিচ্ছু খায়নি, এই মাত্র মানে রীতিমতন যুদ্ধ করে বলতে পারো খাওয়ালাম। আর এই যে আমি দইটা পেতেছিলাম, এই যে, আর এইটুকুনি আছে। আর এখানে হচ্ছে চাটনি রয়েছে আর ডাল রয়েছে। আর শাশুড়ি মা তো আজকে খায়নি, মানে আমার শাশুড়ি মা এই খায়নি, তো এখানে ডাল আর খায়নি বলতে খেয়েছে আর কিছুটা বেঁচেছে, এতটা এগুলো আর খেতে পারেনি, বললো এগুলো রেখে দে কালকে আমাকে দিয়ে দিস। তো ডালটাতে আমি অল্প ছিল বলে আমি আর একটু ডাল দিয়েই দিয়েছি। আর কাঁচা মাছ ভাবছি দিয়ে দেবো, বাসিটা দেবো না। তো এটা ভাবছি মাকে গিয়ে এখন দিয়ে চলে আসবো। বাবার দুধটাও ফ্রিজে ঢুকিয়ে দিই। এত কাজ আর ভালো লাগে না জানো তো, মানে এত কাজ আর কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ ছাড়া আর কোনো গল্প নেই। আর সুমন বলছে যে কালকে একটুখানি আমরা নাকি ঘুরতে যাব, মানে ঘুরতে না সরি দক্ষিণেশ্বর যাবে। তো দেখি কি হয়। সব পাতলা হয়ে গেছে।
পাতলা পাতলাই
ওকে আনতে হবে না, ও থাকুক একটুখানি, ও খেয়েছে। তো এই কটা আমাদেরই রয়েছে, এখন ও খাবে বলছে। তো সকালে একটু ভাজা ছিল, সেটাও নিয়ে নিলাম। ভয় পেয়ে গেছি, ভয়ের চোটে আমার ফোনের ভিডিওই অফ হয়ে গেছে।
বাহ,
এখানে এখন MS Dhoni বইটা দিয়েছে,
বাবা, শোনো।
চপ আনছে, চপ। তুমি এই কি বাবা, সব পড়ে গেল, কি জ্বালা। আচ্ছা, আর এই ব্লাউজটা নিয়ে যাই। হচ্ছে গিয়ে কালকে আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর, যেটা বলছিলাম, তো যাব তার জন্য। এখন ও আমার জন্য আবার একটা শাড়ি, নতুন শাড়ি আর কি ইয়ে করে দিচ্ছে, সেলাই করে দিচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই শাড়িটা ও মায়ের কাছ থেকে চেয়ে আর কি আমার জন্য আর কি আমাকে পরিয়ে নিয়ে যাবে, এটাই হচ্ছে ওর বক্তব্য। তবে জানো তো, মানে আমি যেহেতু কালো না, তো এই রকম ধরনের কালার না কালোদেরকে সত্যি কথা বলতে একটু খারাপই লাগে। তবে তাও বরের রিকোয়েস্টে পরলাম। আমি মনে ভাবছি যে খারাপ লাগুক ভালো লাগুক, আমি জানতাম অতটা আমাকে ভালো লাগবে না, তোমরা পরের ব্লগে দেখতে পারবে। তো আমি তাই ভাবলাম যে খারাপ লাগুক ভালো লাগুক, আমার বর যখন পছন্দ করেছে তো এটা তো আমি পরবই। কারণ ও সেরকম একটা কোনো কিছু অতটা বেশি একটা কোনো সময় পছন্দ করে না, বিশেষ করে শাড়ি, যে এই শাড়িটা পরো এরকম কোনো সময় বলে না। তো আজকে যখন বলেছে আমি কি করে ওর কথাটা না রেখে পারি বলো। আর ও বলছে যে কত টাকা, আমি বলছি কত টাকা দিতে হবে। তো এই নিয়েই গল্প হচ্ছিলো আর মজা করছিলাম এই নিয়ে। আর এখানে বাবা দেখো কি করছে, টাকলা বর,
এ টাকলিয়া, তোরা বাপ টাকলিয়া,
আমার টাকলা বর, এই টাকলিয়া
তোরা বাপ টাকলিয়া।
যা ভালো আসছে। তোমার টাকটাই শুধু চকচক করছে জানো, তোমার টাকটাই চকচক করছে আর পুরো অন্ধকার আসছে।
হ্যাঁ, বাবা
হুম হুম হুম।
কতটা দেবো?
অনেকটা বড় নাকি
কি হবে তো পুরোটা?
কি হলো?
পুরোটা হয় নাকি একটুখানি হয়তো পায়ের দিকটা।
পুরোটা হয় না, মামার বাড়ি পেয়েছি। ওই কুচের এটা থাকে তো, কুচি দু একটা পরে, আবার পুরোটাই পড়ে না, পুরোপুরি পড়ে না, একটা দুটো পড়ে, কোনোটা তিন চারটে পড়ে।
আমি কোনোদিন সেলাই করিনি, আমি প্রথম সেলাই করছি।
ঠিক আছে, করে দেখা।
আমি পার প্রথম সেলাই করছি, আমি পার ধরে নিতে না।
হ্যাঁ জানি তো, একটা দিন সময় দিলে কালকে হলে করে দিতে হবে।
না, কালকে সকালে বেরোবো।
পার হাতে করে আমাদের ওইখানে সব। একটা দিক মনে হয় মেশিনে করে, একটা দিক হাতে করে একটা দিক।
তাহলে তো মেশিনে করে, এদিকে হাতে করে।
একটা দিক হাতে করবো নাকি?
না না মেশিনেই করে দাও, হাতে পাতে করতে হবে না।
হাতে করলে অনেক টাইম লেগে যাবে।
নিচ থেকে আমি এখন চলে এলাম ওপরে। আমার ভীষণ মানে কি বলে কষ্ট হচ্ছে এখন, কেন জানি না। তো এগুলো এখন খুলে দিয়ে শোবো, আবার কালকে যাওয়ার সময় পরে নেবো। নাকের না আমি খুলেছি জানো তো, আমার নাকে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, আমি এই নাকেরগুলো পরতেই পারি না বলতে পারো। আমার এমনিও যদিও সত্যি কথা বলতে আমার ভালো লাগে না, কিন্তু এখন আবার কেমন হয়েছে বলতো, পরতে পরতে একটা অভ্যাস হয়ে গেছে, তো না পরলে একটা কেমন লাগে নিজেকে। তো কিন্তু এতদিন পরেছি, মিডিলে আমার ভীষণ ব্যথা করছিল, তো কিছু ওই 5-10 মিনিট খুলে রেখে দিয়েছিলাম, তারপরে আবার পরেছিলাম। তো ভিতরটাতে না কেমন একটু ফুলে মতন গেছে, ভীষণ ব্যথা করছে, মানে এরকম নাকটা জাস্ট একটু ফোলালেই ব্যথা ব্যথা করছে। তো এখানটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, কি বলবো আর। তো ও বললো যে তাহলে খুলেই রাখো এখন। এগুলো বলতে পারো একবার একবার করে পরেছি, কারো মানে নতুন বিয়ের পর পর পরেছি, কারোর বাড়িতে গেছি ঘুরতে, তারপর গিয়ে খেয়েছি, তো এরকম আর কি রয়েছে। আর সাদা একটা শাড়ি রয়েছে যেটা জামদানি সাদা কালারের, তো ও বলছে সাদা শাড়ি পরে যেতে হবে না, অন্য কালারের পরে চলো। বলছে মায়ের কাছে একটা শাড়ি আছে, তো ওই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, ওইটা তুমি পরে চলো। তো এই বলে বাবা চেয়েছে, তো আমি বললাম যে এটা তো ফলস পাড় পিকো কিছু করা নেই, তো ওই জন্য সব আবার কি করে দিচ্ছে। এখন বাবা জামা বার করে রাখবো। আর আজকে ব্লগটা ভাবছি এখানে এন্ড করছি। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কালকে যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর।